এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে বানাতে চলেছি আমের জুস। তো দেখতে পাচ্ছ এখানে আমগুলো কাটাকুটি করে ফ্রিজে রাখা ছিল। আমগুলো আমার কাকিমুনি দিয়েছিলেন, তো উনি কিন্তু একদম কাটাকুটি করেই দিয়েছিলেন। তারপরও আমি কিন্তু আমগুলোকে আরও ছোটো ছোটো পিস করব, কারণ মিক্সচার মেশিনে যখন ডালবো তখন কিন্তু একটু ছোটো পিস হলেই ভালো হয়। তো উনি কিন্তু কেটেই দিয়েছিলেন, উনি তো বুঝতে পারেনি, এর জন্য এরকম করে দিয়েছেন। তো আমি কি করব, এখানে আমগুলোকে পিস পিস করে কাটবো।
এখানে দেখো বন্ধুরা, আমগুলোকে কাটাকুটি করে একদম রেডি করে নিয়েছি। আর এক হাতে ফোন দিয়ে ভিডিও করছি বলে আর এক হাতে কাটাকুটি করছি বলে ঠিকঠাকভাবে ক্যামেরাও করতে পারিনি। তারপর দেখো কাটাকুটি করা শেষ, এখন আমি মিক্সচার মেশিনে দিয়ে দিয়েছি আর অল্প নুন দিয়েছি, মানে টেস্টটা ঠিক রাখার জন্য। আর চিনির পরিমাণটা একটু বেশি লেগেছে বন্ধু, যেহেতু আমটা একটু টক ছিল, পুরো মিষ্টি আম হলে কিন্তু চিনির পরিমাণটা কমই লাগতো। আমি অনেকটা চিনি দিয়েছি, কারণ চিনি না দিলে কিন্তু টেস্টটা ঠিক আসতো না। তারপর কিন্তু ঠিকঠাকই টেস্টটা এসেছিলো, যেহেতু চিনির পরিমাণটা পুরো ঠিক ছিল এর জন্য। প্রথমে পেস্টটা একটু মানে কি বলবো ঘন টাইপের হয়ে গিয়েছিল, তারপর আমি আবারও জল মিশিয়ে পাতলা করেছি। তো এই দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে। আর আমি অল্প গুঁড়ো দুধও দিয়েছি, আর ওটা কিন্তু ক্লিপে নেওয়া হয়নি, ঠিক মনে ছিল না, এর জন্য তোমরা চাইলে গুঁড়ো দুধ অ্যাড করতে পারো, না হলে এমনিতেই জল দিয়ে বানিয়ে নিতে পারো। আর ছেঁকে নেবে কিন্তু, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি কিন্তু ছেঁকেই করেছিলাম। তো কেমন হয়েছে বলো? তো দুবারেই করতে হয়েছে, আর যেহেতু আমটা অনেকখানি ছিল।
তো এখন দেখো গ্লাসের মধ্যে রেডি করছি, আর প্রথমে আইস দিয়ে দিয়েছি। তো আমরা যেহেতু তিনজনই এখনই খাবো, তাই ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বের করে আর আইসটাও দিয়ে দিয়েছি। তারপর দেখো এখন ঢেলে দিচ্ছি, আর দেখো কতটুকু সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, সবার জন্য কিন্তু গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। আর একটু ডেকোরেশনের জন্য সাইডে আমি লেবুর টুকরো করে একটু ডিজাইন করে নিয়েছি। আর দেখো এর মধ্যে কিন্তু আইসও দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর ক্লিপটা যেহেতু রাতের বেলা করেছি, এর জন্য একটু কালো হয়ে গেছে। তো ফার্স্ট টাইম বানিয়েছি, দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ম্যাঙ্গো জুসটা কিন্তু ভালোই হয়েছে। আমি অল্প খেয়ে দেখেছিলাম টেস্টটা কেমন হয়েছে, তারপর ফ্রিজে রেখেছিলাম। আর কি বলবো, ফ্লাডের কারণে ফ্রিজটা অফ ছিল, এর জন্য বাকিটা তো নষ্ট হয়ে গেছে। এখন আমি খেয়ে তোমাদেরকে জানাবো যে কেমন লাগলো আমার। বাকিরা ক্যামেরায় আসবে না, তাই ভিডিও করা হয়নি। আর সত্যি বন্ধুরা অনেক ভালো হয়েছে খেতে, ফার্স্ট টাইম বানিয়েছি, তারপরও কিন্তু ভালো লেগেছে। তো তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো কিনা অবশ্যই জানিও। সবাইকে tata, bye bye.